হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে অর্ধেক এ চাল, আলো চাল, আর অর্ধেক সেদ্ধ চাল, আর তার সঙ্গে মানে যতটা আলো চাল ততটাই সেদ্ধ চাল আর ততটাই গোটা বিউলির ডাল একসাথে ভেজানো ছিল।
হবে নাহলে আমি খাইয়ে দিতাম। ভাতের চালে সিদ্ধ তো হ্যাঁ, সব হাফ হাফ। গোটা হাফ কাটা যা খুশি হতে পারে, মানে যেমন দোকানে দেবে তেমন তো গোটা দিয়েছে, নাহলে ভাঙা ভাঙাও আছে।
দারুণ। হুম, হ্যাঁ আমিও তাই করি, একদম ফ্ল্যাফি। আর তুমি এর সঙ্গে জল তো মেশাও না এখন যে ইডলিটা করবে।
না না, একদম নয়। ওগুলো আমি তো আর পরিষ্কারও করিনি, ধুইও নি।
এই যে পেছনটায়, হ্যাঁ
হুম,
তোমারটা একদম ঘন সুন্দর। একটা দুটো তিনটে, এই হলো চারটে, একটা দুটো তিনটে চারটে। লাগিয়ে না, লাগাইনি আমি, লাগাই না, অল্প একটু জল দেওয়া আছে। হুম, তুমি কি জলটা আগে গরম করে নাও না একবারেই চাপিয়ে দাও?
একেবারে ছাড়।
কতক্ষণ লাগে তোমার?
এই তো হবে ভাব ঘন্টা।
গ্যাসকেট খোলা আছে এতে?
গ্যাসকেট না, গ্যাসকেট থাকবে।
গ্যাসকেট থাকবে, সিটি বন্ধ থাকবে, তাই তো?
হুম,
কতক্ষণ লাগে আন্দাজ?
দশ মিনিট।
এটা কতক্ষণ ধরে রোস্ট করলে এটাকে?
কি একটুখানি, হ্যাঁ এরকম।
পাঁচ মিনিট ধিমে আছে না?
হ্যাঁ, এই দেখো একটুখানি।
হুম, নারকলগুলোকে একটুখানি হালকা করে নেড়ে নিচ্ছে।
হ্যাঁ, এটা করলে কি হয় জানো তো, এটা ওই যদি একটু থাকে না, ওটা খারাপ হবে না, নারকল না হরহরের জিনিসটা চলছে।
হুম, বাহ। এর মধ্যে দেয়া আছে ছোলার ডাল, রোস্টেড ছোলার ডাল, বাড়িতেই রোস্ট করা, রোস্টেড বাদাম, একটুখানি দই, আর তার সঙ্গে হালকা করে রোস্ট করা নারকলের টুকরো। ও এই নারকলের টুকরোটা রোস্ট করলো এই জন্যেই যাতে আর কি একটুখানি চাটনি বেশি দিন রাখা যায়। এটা আমার জানা ছিল না। কারি পাতার চচ্চড়ে আওয়াজটা রেকর্ড করা হলো? হ্যাঁ হয়েছে। যাদের ছিটকে যাওয়ার ভয় আছে তারা একটু টুকরো করে দেবেন, তাহলে আর ছিটকাবে না। এটা অনেক বড় করা বলে তাই জন্য গোটা দিলেও কোনো অসুবিধে নেই। একটু নুন দিয়ে দিল।
তো ডালে দেবো, ডালটা আগে ছেঁকে নেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সম্বর ডালের ছোকটা লাগাচ্ছে।
ওটা একটুখানি নেড়ে তুলে
হ্যাঁ, লঙ্কাও দেয়া হয়, কিন্তু আমার পেট জ্বালা করছে বলে সেই জন্য সবারই লঙ্কা বারণ হয়ে গেছে।
লঙ্কা।
আপনারা লঙ্কা দিয়ে নেবেন।
কারি পাত্তাটা একদম মুচমুচে করেছে। আমি তো সব একসাথেই দিয়ে দিই, কিন্তু তাতে আর কি নেতিয়ে যায়, এটা ভালো। এই কারি পাত্তাটাকে আলাদা রেখেছে, তাহলে মুচমুচে থাকবে। পেঁয়াজগুলোকে কুচিয়ে নিল, দিয়ে দিল।
এবারে কড়াইতে পেঁয়াজ ভাজা হচ্ছে।
একদম একটু দেখিয়ে দিই রন্ধন পটীয়সীকে।
এবারে আমি এবারে আমি ডালটা ঢেলে দেবো একটু ভাজা হলে।
আচ্ছা,
একটু নারকেলের কুচিও দিয়ে দিচ্ছি ডালের মধ্যে।
এটাই হয়, আমার নিজের রান্নার সময় টাইম হয় না আমি রেকর্ড করতে, তাই জন্য কেউ ভালো রাঁধলে তখন আমার মনে হয় আমি রেকর্ডিং করি। বাহ, দেখছেন আপনারা কত কম তেলে ও সুন্দর করে করে নিচ্ছে। ও তেলের ব্যাপারে খুব কশাস, অল্প তেলে স্বাস্থ্যকর খাবার কীভাবে খাওয়া। এইবারে দেখুন এটা সেদ্ধ করা, এই ডালের মধ্যে সবজি দেওয়া আছে, ঢেঁড়স দেওয়া আছে, গাজর দেওয়া আছে, অড়হর ডাল হচ্ছে, এটা আগে সেদ্ধ করে দিই, টমেটো পেঁয়াজ সব কিছু দেওয়া রয়েছে।
এবারে সামনের ডালটা দিয়ে দেবো। টমেটো, পেঁয়াজ সব ওর মধ্যে দেওয়া আছে।
মানে ডালেতেও সেদ্ধতেও পেঁয়াজ দিয়ে রেখেছিল আর অন্যান্য সবজি দিয়ে রেখেছিল। এইবারে ছোঁকটা লাগাবে।
এবারে ডালটা ঢেলে দিলাম
বাহ,
পরিমাণ মতো,
পরিমাণ মতো জল দেবে। আচ্ছা,
দিলাম না।
হ্যাঁ, আসলে আমার পেটের জন্য কেউই ঠিক সুন্দর করে খেতে পারছে না, কারণ আমি তো ঝাল মশলা, না হলে তুমি একটু লঙ্কা তো দিতেই ফোড়নে, আর কি দিতে,
হ্যাঁ, লঙ্কা দুটো আর সম্বর মশলা পরে দেবো, একটু উঠিয়ে রেখে।
আর সম্বর মশলাটাও দিতে। হ্যাঁ, অল্প করে ছড়িয়ে কাটিয়ে নিয়ে তারপরেতে বাকিদের দিয়ে দেবে।
এবারে একটু ইমলির জলও দেবো ওর মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, তেঁতুলের জল। আমাদের ভারতবর্ষের যে এই যে ভ্যারাইটির খাবার, সেটার একটা মজা আছে। শিখা যখন বাড়িতে ছিল তার নিজের জায়গায় হাওড়াতে, তখন ওখানে তো এই ধরনের খাবার চালু ছিল না। শিখা, তুমি কখন শিখলে জামশেদপুরে এসে?
এখানে এসে এসেই সাথে সাথে না, তারপরে কিছুদিন পর পর থাকতে থাকতে শিখলাম।
আচ্ছা আচ্ছা, তুমি তো এখন দারুণভাবে। হ্যাঁ হ্যাঁ, এইবারে ও তেঁতুলের জলটা দিয়ে দেবে।
আর জামশেদপুর হচ্ছেও একটা কথা।
এবারে নুনটা চেখে নেবেন, নুনটা টেস্ট করে নেবেন কতটা কি নুন পরিমাণ মতো।
হ্যাঁ বলো। আচ্ছা। হুম হুম, দারুণ হয়েছে।
একটু লাগবে হবে নুন, আমি সিদ্ধর সময় দিয়ে দিয়েছি, একটু লাগবে হবে।
আচ্ছা।
দিলাম। এই হয়ে গেল সাম্বার, ফুটে গেলে।
হ্যাঁ, এইবার হবে চাটনি জোগাড়, আমরা দেখিয়ে রেখেছিলাম। এবারে তুমি এটা, এটার মধ্যে নুন চিনি কিছু দেবে চাটনিতে?
না, নুন তো এখন দেবো না, দিলেও হয়, নুনটা দিয়ে দিই, চিনি তো দিই না।
আচ্ছা, একটুখানি হালকা করে দিয়ে দেবে। আচ্ছা, এটা নারকলের মিষ্টিতেই মিষ্টি যেটা হবে, তাই তো?
হুম,
খুবই হেলথ কনসিয়াস।
জল
হুম, মোটামুটি হয়ে গেছে, দরদরা মতো।
একবার দিতে পারি একটুখানি জল দিয়ে।
হুম, খুব সুন্দর রং লাগছে।
ঠিক আছে, একটু দিয়ে
আর একটু তেঁতুলের জল দিলে, তাই তো?
হুম, হলে হয় একটু জল, তাহলে একটু করতে ঝাল মশলাটা একটু পরে দেবো।
পরে দেবে ঝাল সম্বর মশলাটা।
হুম, এবারে এবারে সাম্বার ডাল হয়ে গেল আমাদের।
সম্বর ডাল হয়ে গেল? আচ্ছা, এটাকে ঢেলে রেখে আর চাটনিটা পুরো ফাইনালে রেডি করে দেবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা।
সাম্বার ডাল। এর মধ্যে আমি অল্প কড়াইয়ে তেল দিলাম, সব ভাজাই আছে,
আচ্ছা,
এটা রেখে দিয়েছিলাম আগে।
হ্যাঁ দেখলাম তো, আগেই ভেজে রেখেছিলে তুমি।
হুম, এটা এবারে পুরো দিয়ে দিই। এবারে চাটনি এটা আমি কড়াতে দিয়ে দিলাম, আর কিছু কাজ নেই, এটা এবারে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর নুন মিষ্টিটা দেখে মিষ্টি তো দিই না।
নুন মিষ্টিটা চেখে নেবে, মিষ্টি তো দাওনি, নুনটা চেখে নেবে।
হ্যাঁ, মোটা হয়েছে একটু, যে যেমন খেতে পারে অমনিও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কেউ ঘন পছন্দ করে, কেউ কেউ একটু পাতলা পছন্দ করে।
বাহ, সুন্দর হয়েছে।
কেউ একটু মিষ্টিও দিতে পারে।
হ্যাঁ, যার যেরকম টেস্ট।
হ্যাঁ, নুন ঝাল,
হ্যাঁ, তারপর?
কারোর মিষ্টি দরকার হলে দিতে পারে, ঝাল মিষ্টি নুন যেমন খাবেন তেমন।
আচ্ছা, ঠিক আছে। বাহ, ইডলিগুলো অনেক ফুলেছে, দারুণ হয়েছে।
এবার হয়ে গেছে
ইডলি রেডি।
ইডলি রেডি। এবারে এগুলোকে তুলবো, এবারে এগুলোকে তুলবো একটা একটা করে।
বিশাল বিশাল সাইজের ইডলি। কি বলছো?
গৌতম দা, এবারে গরম গরম ইডলি খেয়ে নিন।
গরম গরম ইডলি,
এই হলো আমার ইডলি বানানো।
বাহ, অপূর্ব। একবারে কটা ইডলি হলো?
বারোটা
বারোটা ইডলি, দুর্ধর্ষ। আর এই রয়ে গেছে চাটনি
সব কিন্তু একদম লঙ্কা ছাড়া, কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দিয়েছি একটা করে।
আর সম্বর। হ্যাঁ, এটা জাস্ট ওপর থেকে সাজানোর জন্য দিয়েছে, সমস্ত লঙ্কা ছাড়া। নিয়েছি, একদম অসাধারণ।
সুমিতা দি, চামচ নাও তো তুমি, না এটাই নাও।
হুম, নিচ্ছি আমি, দাঁড়া, দাও।
ওই তো ওখানে বড় চামচটা ছিল।
একদম সফট সফট।
আলাদা জায়গায় রাখলে।